বন্ধুগণ, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপর কর আরোপ যে করা হয়েছে, এই সিদ্ধান্তটির কারণে এখানে তো বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শুধু উচ্চবিত্ত শিক্ষার্থী পড়ে তা তো আর না, এখানে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের সন্তানরাও পড়ছে। তাদের এক ধরনের আর্থিকভাবে বেশ চাপে পড়তে হবে এই সিদ্ধান্ত আরোপের কারণে, কারণ তাদের পকেট থেকে এই টাকাটা কাটা হবে।
আপনাদের কি মনে নাই আমাদের রক্তের লাল থেকে এই রাজপথ রঞ্জিত হয়েছে? আমাদের রক্তের রং কি কম লাল? আমাদের স্বপ্ন কি কম বড় নাকি? আমরা প্রশ্ন করব, আমরা ঘুরে দাঁড়াবো, আমরা সরকারের কাছে দাবি জানাবো, যদি আমাদের ভ্যাট কিংবা ট্যাক্স মওকুফ না করা হয় তাহলে ভুলে যায়েন না, আমরা রাজপথে মরতে শিখেছি, আমরা রাজপথে দাঁড়াতে শিখেছি, আমরা জীবন দিতে শিখেছি। যদি আজকে আমাদের দাবি মেনে নেওয়া না হয়, আজকে তিনজন চারজন থেকে 3 লক্ষ 4 লক্ষ হবে, 3 লক্ষ 4 লক্ষ থেকে 3 কোটি 4 কোটি হবে। তখন কিন্তু আপনারা এই ভ্যাট মওকুফ করেও কোনো লাভ হবে না। অতএব আমি এখনই আহ্বান করব সরকারকে, আপনারা এই বোঝা আমাদের চাপিয়ে না দিয়ে আমাদের দিকে তাকান। প্রাইভেট এবং পাবলিক বিশ্ববিদ্যালয়কে সমান গুরুত্ব দিয়ে আমাদের মেধার কার্যকারিতা জ্ঞাপন করুন এবং আমাদের সহযোগিতা করুন।
এই যে এখন 10% ট্যাক্স আরোপ করলো, বলছে যে এই টাকাগুলো তো প্রতিষ্ঠান দিবে, তোমরা শিক্ষার্থীরা তো দিবে না। মানে আমরা যেন প্রাথমিক বিদ্যালয়ের একটা শিশু, যে আমরা কিছু বুঝি না, জানি না, শুনি না, আমরা কিছু জানি না, আমাদেরকে যা বলবে তাই আমরা শুনে নিব। এই টাকাগুলো তো ঠিকই আমাদের উপর থেকে নিবে। আমাদের এখানে 10% কর আরোপ করছে, মালিক পক্ষ বলবে যে বাবা আমি তো 10% ওদেরকে দিব, এখন আমি 20% কর আরোপ তোমার থেকে কিভাবে করা যায়? আগামী বছর সেই সিদ্ধান্ত দেখবেন যে আপনাদের নোটিশ বোর্ডে চলে আসবে। আমরা এখান থেকে বলে দিতে চাই, অনতিবিলম্বে ট্যাক্স আরোপের সিদ্ধান্ত বিনা শর্তে বাতিল করুন, অন্যথায় আমরা গতদিন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে সমাবেশ করেছি, আজকে ULAB-এর সামনে করেছি। আমরা সারা দেশের সমস্ত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সামনে সমাবেশ করব, লিফলেট বিতরণ করব, গণস্বাক্ষর সংগ্রহ করব, প্রয়োজনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এই ট্যাক্স আরোপের সিদ্ধান্ত বাতিলের জন্য।
আমাদের যে প্রথমত 15% ভ্যাট আরোপ করা হয়েছিল, তা যখন আমরা মেনে নেইনি, তার বিরুদ্ধে যখন আমরা সোচ্চার হয়ে একটা সমাবেশের আয়োজন করি, তারপর পরই গভর্নমেন্ট থেকে এটাকে কমিয়ে 10%-এ আনা হয়। কিন্তু আমাদের দাবি তো 10% ছিল না, আমরা 10% ভ্যাট কেন, আমরা 1% ভ্যাট দিতেও রাজি নই।
জানি না ওরা আসলে কি চাচ্ছে আমাদের থেকে। আমাদের দাবি একটাই ছিল, আমরা একটা সংস্কার চাই, নতুন bangladesh চাই, যেখানে আমরা শিক্ষা নিয়ে শান্তিতে পড়াশোনা করতে পারবো। আমরা শিক্ষা নিয়ে শান্তিতে পড়াশোনা করতে পারতেছি না। শিক্ষার যে অবস্থা, শিক্ষার যে সিস্টেম, এগুলার বিরুদ্ধে আমার অনেক কমপ্লেন আছে। আমাদের education সিস্টেম ঠিক নাই, সেখানে তারা কর চাচ্ছে। তো আমরা কোনোভাবে অবিলম্বে কর আরোপ করতে চাই না এবং আমরা সংস্কার চাই এবং আমরা রাজনীতি চলমান রাখতে চাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ে।